এই শীতকালে সন্ধেবেলা আমরা সব কিছু নিয়মের বাইরে গিয়ে যদি একটু তেলে ভাজা, তেলে ভাজা মানে এই আর কি ভেজিটেবিল pakora, আর সাথে যদি থাকে গরম গরম দুধ চা। প্রতিদিন তো আমরা লিকার চা খেয়ে থাকি, র চা খেয়ে থাকি, তাও আবার চিনি ছাড়া, কিন্তু আজকে সব কিছু নিয়মের বাইরে বানিয়ে নিলাম দুধ চা সঙ্গে pakora. চলুন তাহলে এই pakora রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই pakora কি কি দিয়ে বানিয়েছি দেখুন। গাজর আর পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ পাতা সহ গাছ। এইগুলো এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। শীতকালের সবজির একটা সবজি, শীতকালে যে সমস্ত সবজিগুলো বাজারে পাওয়া যায় তার একটা হলো এই পেঁয়াজ গাছ। আর এটা খুব সুন্দর, এটা দিয়ে পোস্ত করে খেতে পারেন বা মাছের ঝালে দিতে পারেন, অনেকভাবেই এটা খাওয়া যায়। এভাবে pakora বানিয়েও খেতে পারেন। তাহলে চলুন এখন ওই গাজরটার খোসা ছাড়িয়ে নিয়ে নিই। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে দেখুন কেটে নেব আমরা। এই একটু খোসা থেকে গেছিলো, ওটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। তারপর দেখুন এইভাবে কেটে নেব। এই গাজরগুলো বেশ সরু সরু করে আমাকে কাটতে হবে, তার জন্য প্রথমে আমি এইভাবে কেটে নিলাম। তারপর এই যে সাইড থেকে পাতলা পাতলা করে কেটে নেব। নেওয়ার পর সেটাকে সরু সরু ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর এই যে দেখুন কয়েকটা একসাথে নিয়ে নিলাম। নেওয়ার পর এইভাবে সরু সরু করে কেটে নেব। সবগুলো একসাথে ধরেও হয়, কিন্তু একটু অসুবিধা হয়, এই যে এলোমেলো হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, সেই জন্য কয়েকটা নিয়েছি, নিয়ে এইভাবে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। এই সব গাজরটা এইভাবে কেটে নেব। একটা গাজর আমি পুরোটা ব্যবহার করিনি, শেষের দিকে সরু অংশের দিকে একটু রেখে দিয়েছি। আপনার যতটা প্রয়োজন হবে, যতগুলো pakora বানাবেন সেটা বুঝে আপনি নিয়ে নেবেন। আমি অল্প পরিমাণে বানাবো, সেই জন্য একটা থেকে কিছুটা গাজর আমি নিয়ে নিয়েছি। এইভাবে পুরো গাজরটা কেটে নেব। দেখুন সবগুলো কেটে নিয়েছি। এখন একটা বোল নিয়ে নেব, বোলের মধ্যে এটা তুলে রেখে দেব। তুলে রেখে দেওয়ার পর এখন কেটে নেব সেই পেঁয়াজগুলো। পেঁয়াজ গাছ সহে সহ পাতা সহ যে পেঁয়াজটা, ওটা কেটে নেব। আর একইভাবে কাটবো, ওই যেভাবে গাজর কেটেছি ঠিক ওই রকম একটু বড় বড়োভাবে কেটে নেব। দেখুন এই যে গাজর যেরকম লম্বা লম্বা কেটেছি সেরকম লম্বা লম্বা করেই পেঁয়াজটা কেটে নিলাম। পেঁয়াজের যে সাদা অংশটা ওটাও আরেকবার কেটে নেব, ওটা গোটা রয়ে গেছে, ওটা একটু কেটে নেব। এটা চার ভাগে ভাগ করে নেব, নিলেই হয়ে যাবে। এই যে এইভাবে সব সবজিগুলো কেটে নেব। এখানে যা যা সবজি ব্যবহার করব সব কিছু এইভাবেই কেটে নেব, তবে এখানে খুব বেশি সবজি আমি ব্যবহার করব না। এখন পেঁয়াজের আরেকটা গাছ দিয়ে দেব। এই দুটো গাছ আমি এখানে ব্যবহার করেছি, বেশি দিলাম না। ওই যে আবারও বলছি, আপনার যতটা প্রয়োজন সেটা বুঝে নিয়ে নেবেন।
আজকে pakora তে আমি কিন্তু বেসন ব্যবহার করব না। এখানে নিয়েছি আদা। এই সব আদাটা আমি নেব না, যতটুকু প্রয়োজন ততটুকুই নেব। আর সেটাও ঠিক গাজর যেইভাবে কেটেছিলাম পাতলা পাতলা করে কাটার পর উল্টো দিক থেকে ধরে নিয়ে বেশ সরু সরু করে কেটে নিতে হবে। অর্ধেকটা আদা আমি ব্যবহার করেছি, বাকিটা রেখে দিলাম। এই দেখুন, এইভাবে ধরে খুব সরু সরু করে জুলিয়ান করে কেটে নিতে হবে। আদা কেটে নিয়েছি। আদা কেটে ওই একসাথে সব কিছু রেখে দেবো। এই যে দেখুন কত সরু সরু হয়েছে আর পাতলা পাতলা, ওটা রেখে দিলাম। এখন নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও কিন্তু আমরা ওই একইভাবে কাটবো। দেখুন সেটা কিভাবে কাটবো। এইভাবে মাঝখান দিয়ে পুরো লঙ্কাটা দুই ফালি করে দেবেন, একদম চিড়ে নেবেন মাঝখান থেকে। তারপর আবারও এইভাবে এই যে এইভাবে সরু করে কেটে নেবেন। নিয়ে লম্বাটা যদি লঙ্কাটা যদি খুব লম্বা হয় তাহলে সেটা মাঝখান থেকে কেটে নেবেন, আর যদি ছোট লঙ্কা হয় তাহলে মাঝখান থেকে আর কেটে নেওয়ার দরকার নেই। এই লঙ্কাটা ছোট ছিল দেখুন, সেই জন্য পুরোপুরি লম্বা রেখে দিলাম। এখন এই লঙ্কাগুলো সব একইভাবে কেটে দিয়ে দিয়েছি। তারপর এখানে কি দিয়ে দেব, নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। প্রয়োজন মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে মেখে দশ মিনিট রেখে দেব। তাতে কি হবে, এই সবজি থেকে জলটুকু বেরিয়ে আসবে। জল বেরিয়ে আসা পর্যন্ত এটা আমি সাইডে রেখে দেব। যে ভালো করে মেখে নিয়েছি দেখুন, এইভাবে ভালো করে মেখে নেবেন। তারপর রেখে দিয়েছিলাম দশ মিনিট। দশ মিনিট পর সবজি থেকে জল বেরিয়ে গেছে, যেটুকু জল বেরোনোর। এখন এখানে দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার। আমি প্রথমেই বলেছি আজ আমি বেসন ব্যবহার করব না। আর দিয়ে দিলাম দুই চামচ চালের গুঁড়ো। দিয়ে এটা ভালো করে মেখে নেব। সবজির জলে যতটুকু মাখা হবে তারপর আমি প্রয়োজন বুঝে জল ব্যবহার করব। জল যদি না লাগে তাহলে ব্যবহার করব না। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর হাফ চামচ গোটা জিরে আর ভাজা মশলা অল্প পরিমাণে দিয়েছি। ভাজা মশলার মধ্যে ধনে জিরে আর মৌরি, শুকনো লঙ্কা, ওটা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করা আছে, ওটা দিয়ে দিয়েছি। আর ধনে পাতাগুলো দেখুন ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সবজি থেকে কিন্তু জল বেরিয়েছে, এখানে খুব বেশি জল দিতে লাগবে না, খুব সামান্য পরিমাণে এক চামচ মতো জল দিলাম। এটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্ত হবে এটা মাখা। এই যে দেখুন, এটা বেশ পাতলা হয়ে যেন না যায়, সেটা ভালো হবে না। এইভাবে মাখলে pakora টা খুব সুন্দর হবে। এই যে দেখুন, এইভাবে আমি মেখে নিয়েছি। মাখা হয়ে গেছে, ওটা এখন রেখে দেব। দিয়ে উনুনে ফ্রাই প্যান বসিয়ে দেব।
উনুনে ফ্রাই প্যান বসিয়ে সেখানে তেল দিয়ে তেল গরম করে নিতে হবে। আর এই pakora ভাজার জন্য এখানে সাদা তেল ব্যবহার করেছি আমি। বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, সেখানে তেল দিয়ে দিলাম। এটা ডুবো তেলে ছেঁকে ভাজার কোনো দরকার নেই, একদম ডিপ ফ্রাই করার দরকার নেই। এরকমভাবে তেল দিয়ে ফ্রাই প্যানে ভেজে নিলেই হবে। তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে pakora একটু বড় আকৃতির করে এখানে দিয়ে দেব। যেহেতু সব কিছু সবজি একটু লম্বা লম্বা করে কেটেছি, সেই জন্য এই পকোড়াটা একটু বড় বড় করেই দিতে হবে। একটু বড় বড় করে দিয়ে দিলাম। বাড়িতে যদি হঠাৎ কোনো বন্ধু বান্ধব বা অতিথি আসে বা বেশ কয়েকজন বন্ধু মিলে চায়ের আড্ডা হলে এই pakora আপনি অনায়াসে আর খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন। বাড়িতে যে সমস্ত সবজি থাকবে, যে কোনো সবজি দিয়ে এইভাবে pakora বানিয়ে চায়ের সাথে পরিবেশন করতে পারেন। সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। খুব সুন্দর লাগবে এই pakora চায়ের সাথে খাওয়ার জন্য। আর এই pakora বানালে সেটার সাথে মনে হয় যেন একটু দুধ চা হলে ভালো হয়, সেই জন্য এই পকোড়ার সাথে একটু দুধ চা বানিয়ে নেবেন। সেই কারণে আজ আমি এই পকোড়ার সাথে দুধ চাই বানিয়ে নিলাম। মন চেয়েছিল যে এই pakora আর দুধ চা এই শীতের সন্ধেবেলা আজ আমরা খাবো, দিয়ে চায়ের আসরটা একদম মাতিয়ে তুলব। সেই জন্য দেখুন একটু দুধ চা বানিয়ে নিলাম। এদিকে pakora প্রায় হয়ে এসেছে। এইরকম এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে এটা ভেজে নেবেন। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দেয়া আছে, খুব সুন্দর মুচমুচে হবে এই pakora. পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তারপর উঠিয়ে একটা টিস্যু পেপারের ওপর রেখে দেব। রেখে দিয়ে বাকি যেটুকু আছে, আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই রেসিপি উপভোগ করলেন বা আপনাদের মূল্যবান সময় থেকে এই সময়টুকু আমাকে দিয়ে গেলেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।